মাশাআল্লাহ, একসাথে নিলে আরও 500 টাকা কম, মাত্র 2500 টাকায় আজকে দুই জোড়া ড্যানিশ একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তিনটে দরকার।
আর কিন্তু বাইরে আমরা ভিডিওটা করতেছি, যাই হোক একদম ন্যাচারাল একটা পরিবেশে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। লালটা দেখাইলাম, এখন আবার সাদা দেখাইতেছি, এরপর আবার আজকে অল্প দামে ড্যানিশগুলো নিতে পারবেন। হ্যাঁ, এখানে এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ আছে, নিচে কি আছে গো ভাই?
এক আছে নর্মাদি ওকে, ডানেরটা হ্যাঁ
পাঁচ ফেদারে আছে, নর্মাদি ওকে, সম্ভবত ডানেরটা মাদি হবে না। 1400। আরও আছে নাকি?
দামাদামি হলে একদম 1200।
মাত্র 1200। প্রতিটা কবুতরের খুবই সুন্দর কোয়ালিটি, একদম নর্মাদি সেম টু সেম, একদম ইয়েলো গিয়ারের মধ্যে। এই দেখেন, এই দেখেন দুইটা চোখি। অনেক জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা একদম 1700।
চাওয়া দাম 1700, না চাইলে কত?
দামাদামি হলে আজকে এটা 1200।
দামাদামি না করলে মাত্র 1200।
হ্যাঁ কালো লক্কা ভাই, ময়লা আছে।
কালা লক্ষা মাশাল্লাহ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ডাকে কেমন নটটা মাশাল্লাহ ডাকতেছে কিউ কিউ করে নাকি?
হ্যাঁ ভাই,
এই দেখেন বন্ধুরা, নটটা কিন্তু পাগলা হয়ে গেছে। যাই হোক, কত?
আজকে পানির দাম দিয়ে দেন 800 দেন।
1000 800 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে আসছি ময়মনসিংহ জেলা ত্রিশাল এলাকায় সবারই সুপরিচিত খামারি আব্দুল করিম ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম Shafiq vai। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, সব থেকে বেশি ভালো লাগতেছে আজকের পরিবেশটা, খুবই সুন্দর।
পরিবেশটা ভাই।
ভাইয়ের বাড়িটা বন্ধুরা পুকুর পাড়ের সাথেই, ঠিক আছে। আর আজকের ভিডিওটা হবে একদম ন্যাচারাল একটা পরিবেশে, আউটডোরে। যারা নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পুকুরে অসংখ্য মাছ রয়েছে, আর ওদিকে মাছ ধরতেছে অনেক না ভাই?
হ্যাঁ ভাই দেখুন।
তো যাই হোক, আজকে আমরা কবুতরে আসি।
হ্যাঁ ভাই, কবুতর বেশি নাই ভাই, মাত্র 30 পেয়ার আছে।
কবুতর কত জোড়া আছে আপনার কাছে? মাত্র 30 পেয়ার। 30 পেয়ার কবুতর, তাও মাত্র, তাই না ভাই?
এটা মাত্র স্বাভাবিক। হ্যাঁ ভাই,
আজকে কিন্তু ড্যানিশের কারখানা আছে।
ডেনিসের কারখানা আছে, মাত্র 10 পেয়ার
ড্যানিশ কয় জোড়া আছে? মাত্র 10 পেয়ার, তাও মাত্র।
মাত্র।
যাই হোক বন্ধু, আজকে ভালো মানের বেবি আছে। আপনার কিটেল রেসারের বেবি রয়েছে, রেড চেকারের বেবি রয়েছে, ব্ল্যাক চেকারের রয়েছে বেবি রয়েছে।
হ্যাঁ
যারা বেবি নিয়ে উড়াইতে চান ভালো বেবিগুলো আজকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
তো যাই হোক করিম ভাই, টোটাল আজকের ভিডিওতে কবুতর দিতেছেন 30 পেয়ার, এছাড়া আরও কিছু আছে?
30 পেয়ার। হ্যাঁ ভাই, মুরগি আছে, ব্রাহ্মা মুরগি আছে, হ্যাঁ গুগু আছে, গুগু আছে।
মুরগি, কি মুরগি? ব্রাহ্মা মুরগি আছে, ঘুঘু আছে। আচ্ছা মাশাল্লাহ, পুরো ভিডিওটা বন্ধুরা এনজয় করবেন। যার যে পেয়ারটা লাগে তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। যারা আসতে চান চলে আসবেন ময়মনসিংহ জেলা ত্রিশাল বাস স্ট্যান্ড, এসে শুধু ফোন দিলে হবে ইনশাল্লাহ।
30 সাল। হ্যাঁ ভাই, ফোন দিবে না কথা আছে ভাই। আর অনেকেই ভাই মাল আগে পাঠান পরে টাকা পাঠাবো, এই কথা ভাই কেউ বলবেন না, যারা বলবেন তারা ফোন দিবেন না।
না না, এটা কিছুতেই সম্ভব বন্ধুরা, এটা কিন্তু কোনো পণ্য না, এটা আপনার বুঝতে হবে, এটা কোনো পণ্য না যে আপনার ডেলিভারি দেওয়ার পরে টাকাটা পেমেন্ট করতে হবে, এটা কিন্তু ওই জিনিস না। এটা যে কবুতর প্রাণী জিনিস, যারা নেবেন কবুতর নিয়ম সিস্টেম ওই একটাই, ঠিকানা অনুযায়ী চলে আসলে কোনো অ্যাডভান্স করতে হবে না।
না না ভাই,
আর যারা দূরে থেকে ডেলিভারি নিতে চান তাদের সর্বনিম্ন পেয়ার প্রতি 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে কিন্তু আপনার জন্য পেয়ারটা রাখা হবে।
রাখা হবে।
এবং পরিপূর্ণ যখন টাকাটা আপনি ক্লিয়ার করবেন, ঠিকানা পাঠাবেন, তখন আপনার ঠিকানা অনুযায়ী মালটা ডেলিভারি করে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এক পেয়ার মাল বেচ এক পেয়ার।
আর যদি ডেলিভারি শুনেন, আর যদি টাকা পাঠানোর পরে যদি ডেলিভারি না করে এই খামারি, আপনারা আমার কাছ থেকে টাকাটা বুঝে নেবেন, আমার কাছে টাকা বুঝে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আচ্ছা ভাই, ঈদের আগে ভাই এক পেয়ার মাল বেচছি, উনি 2000 টাকা দিছে, এখন পর্যন্ত মাল নেওয়ার কোনো খবর নাই।
এতটা গ্যারান্টি চলে আমার ভিডিওগুলোর মধ্যে। তো
উনি বলতেছে আরো কিছু দেরি হবে।
এত দেরি করে যদি মাল ডেলিভারি নাই, খামারি বাঁচবো?
আমার ভাই আঙ্গরে মাইরে আলাইতেছে একবারে, এইভাবে
আচ্ছা যাই হোক, যারা কবুতরগুলো নেবেন দেরি করেন না বন্ধুরা, কারণ কি এরা হচ্ছে ব্যবসায়ী, এরা কিন্তু কবুতর বিক্রি করে আবার দেখা যায় খামার থেকে কবুতর আনতে হয়, একটা খাঁচা খালি হইলে আরেক খাঁচার মধ্যে কবুতর রাখতে হয়।
আর দোকান যা ভাই।
তো যাই হোক, যারা নেবেন তারা 2 থেকে 3 দিনের মধ্যে সর্বোচ্চ ডেলিভারিগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আব্দুল করিম ভাইয়ের কবুতর লফটে। করিম ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে খুবই সুন্দর একদম ন্যাচারাল একটা পরিবেশে আউটডোরে আমরা ভিডিওটা করতেছি, কি কোন ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা শুরু করছেন কি কবুতর দিয়ে ভাইয়া?
ভ্যানিশ
ড্যানিশ কবুতর দিয়া, অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ। এটা কি running pair?
Running pair 10 মাস complete.
Running pair, 10 feather complete. সম্ভবত আপনার ডানেরটা মাদি, বামেরটা ননা।
হ্যাঁ, ডানেরটা মাদি বামেরটা নর। হ্যাঁ
আচ্ছা একদম লাল গিয়ার বন্ধুরা, আমি একটু হাতে নিয়ে দেখাই দিই পেয়ারটা। এই যে ঠুটটা দেখেন একদম ফ্রেশ, গিয়ারটা মাশাআল্লাহ। এই পেয়ারটা 10 ফেদা কমপ্লিট হয়েছে, নর্মাদি উকে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
যারা নিতে চায় তারা পানির দামে নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, যেটা 2800 টাকা।
জোড়া কত পড়বে বলেন? জোড়া পড়বে মাত্র 1800 টাকা।
হ্যাঁ, আরেক পেয়ার আছে ভাই।
আরও কি আছে? আরেক পেয়ার আছে, দেখাই দেন না কে, দেখাই দেন, একটু দেখাই দিই। মাশাআল্লাহ, এই একটা, এর কি বাচ্চা দিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জোড়া আছে, জোড়া আছে বন্ধুরা, দেখতে থাকেন।
পুরো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই চিচি করতেছে। এই যে এই যে এই যে 3 ফেদারের বেবি এটা না, এটা ধরেন এটা, হ্যাঁ মাশাআল্লাহ।
তিন পেয়ার বাচ্চা। হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা যেটা দেওয়া হলো এটা হচ্ছে 3 ফেদার চলতেছে। এটা কি নর্মালি হবে?
হ্যাঁ, এটা অন্যের মধ্যে হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
জোড়া 1200 টাকা।
এই জোড়া পুরো মাত্র 1200 টাকা। বন্ধুরা একটু সেপারেট করে দেয়, হ্যাঁ, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ দেখ,
এই দেখেন, সেপারেট হতেও চায় না, যাই হোক। এই যে বড় যেটা, এটা হচ্ছে আপনার 10 ফেদা কমপ্লিট নর্মাদি উকে। এই পেয়ারটা 3 ফেদা কমপ্লিট নর্মাদি উকে, ঠিক আছে?
হ্যাঁ
যেটা 3 ফেদা কমপ্লিট নর্মাদি উকে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1200 টাকা, ঠিক আছে? এই পেয়ারটা মাত্র 1200 টাকা। আর যেটা 10 ফেদা কমপ্লিট নর্মাদি উকে, যেটা ফার্স্টে দেখাইছি, এটা পড়বে মাত্র 1800 টাকা। তাহলে দুই পেয়ার কত আসছে ভাই? 3000।
3000, মাত্র 2500।
একসাথে নিলে কত পড়বে বলেন? একসাথে নিলে আরও 500 টাকা কম, মাত্র 2500 টাকায় আজকে দুই জোড়া ড্যানিশ।
দিছে
যারা নিতে চান বন্ধুরা তারা কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। করিম ভাই, আরে ভাই লালে লাল বাবা শাহজালালের দুলা ভাই নাকি?
ভাই। হ্যাঁ ভাই,
খুবই সুন্দর এক জোড়া ড্যানিশ কবুতর রেড কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং পেয়ার ভাই। এটা ডিম দিয়েছিল কালকে, ডিমটা ভেঙে গেছে, আর দেয়নি তো।
ডিম বাচ্চা করছে, ভেঙে ফেলছে না? তো যাই হোক, দুঃখিত বন্ধুরা। তো এখানে ডানেরটা হচ্ছে আপনার নর আর বামেরটা মাদি না বন্ধুরা?
হ্যাঁ ভাই, বামেরটা মাদি।
আমি যদি একটা কবুতর একটু ধরে দেখানোর চেষ্টা করি, ঠোঁট বা শেপটা একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর কিন্তু বাইরে আমরা ভিডিওটা করতেছি, যাই হোক একদম ন্যাচারাল একটা পরিবেশে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ মাশাআল্লাহ, খুবই সুন্দর নর্মাদি। এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
আচ্ছা, দাম 3000।
চাওয়া দাম 3000। আর দিলে দিলে কত?
দেন 2500 করে দেন আজকে, একদম 2200।
দিলে কত? 2500 করে দিবেন আজকে মাত্র 2200।
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ও ভাই কি কইলেন সত্যি? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম লাল টকটকা গিয়ারের মধ্যে 3 পট্টি লাল গিয়ার, বডিও লাল গিয়ার। যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং পেয়ার ড্যানিশ, মাত্র মাত্র 2200 টাকা বন্ধুরা, মাত্র 2200 টাকা নিতে পারেন পেয়ারটা। কি ও করিম ভাই, আজকে যে ড্যানিশ শুরু করলেন, ড্যানিশ দিয়ে সারাসারি দিতেছেন না ভাই, ঘটনা কি?
ভাই। হ্যাঁ ভাই, বেশি নাই ভাই, 10,000 আছে, 10।
বেশি নাই, 10 পেয়ার আছে।
হ্যাঁ
যাই হোক বেশি নাই বলে বন্ধুরা 10 পেয়ার আছে। এর মধ্যে তো প্রথমে 2 পেয়ার দেখাইছি, লালটা দেখাইলাম, এখন আবার সাদা দেখাইতেছি, এরপর আবার ব্ল্যাক আছে, বাচ্চা সহ আছে, দেখাবো।
হ্যাঁ
যাই হোক এখানে আমরা লাল গিয়ার মধ্যে খুবই সুন্দর এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি। এটা তো রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই, এটা সামনেটা নর মাটি।
মাশাআল্লাহ। এই যে সামনেটা কি নর, পিছনেরটা মাদি, দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা।
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
এটা চাওয়া দাম 2500, 200।
এটা চাওয়া দাম পড়বে 2500 টাকা।
হ্যাঁ, 2200 এটাও।
আর না চাইলে কত? না চাইলেন এটাও 2200।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর শেপ, ঠুট লাল গিয়ার, মাশাআল্লাহ।
একদম 2000 করে দেন।
একদম 2000 করে দিমু, ফুললি রানিং এই ড্যানিশ জোড়াটা যারা নেবেন, জোড়ার দাম পড়বে বন্ধুরা মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000।
হ্যাঁ, হাজার
ও করিম ভাই কি দাইতেছেন গো ভাই?
ভাই। ডেনিশ ভাই, ডেনিশ
ড্যানিশ কবুতর বুঝলাম না, কয় পেয়ার আছে?
কইলাম তো মাত্র 10 পেয়ার আছে।
মাত্র 10 পেয়ার আছে। দেখতে থাকেন যারা ড্যানিশ লাভার আছেন তারা কিন্তু আজকে অল্প দামে ড্যানিশগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ এখানে এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ আছে, নিচে কি আছে গো ভাই?
একটা বেবি আছে ভাই।
একটা বাচ্চা আছে, বাচ্চাটা কি দিবেন?
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম লাল গিয়ার, যেটা আসলো ওটা বাদ দেন, এটা কি?
হ্যাঁ এটা মাদি।
এটা হাড়িটা নর, আর এ হচ্ছে মাদিটা।
কোনটা? হাড়িটা নর। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা আউটডোরে ভিডিও করতেছি তো একটু উড়াল পারতে মনে চাই এদের, ঠিক আছে? তো যাই হোক মার্শাল্লাহ এই চমৎকার পিয়ারটা বেবিটা সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ, চাওয়া দাম 2800,
জোড়া কত যাচ্ছেন ভাই? চাওয়া দাম 2800, না চাইলে কত?
একদম 2500।
একদম মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
দেখেন দেখেন এই যে <laughs> এগুলো ফিল পাইছে ভালো, হ্যাঁ বাইরের মানে পরিবেশটার লেগে খুবই সুন্দর লাগতেছে। যাই হোক এই জোড়া আজকে যারা নেবেন মাত্র 2500 টাকা থাকবে বেবিটার সহকারে, মাত্র 2500 টাকায় বন্ধুরা এই চমৎকার কালো ডায়মন্ড জোড়াটা নিতে পারবেন।
2500
বেবিটার সহকারে বন্ধুরা মাত্র 2500 টাকা এই চমৎকার ড্যানি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। এ করিম ভাই কি টেলের বেবি আপনি কই পেলেন গো ভাই?
ভাই। ভাই সংগ্রহ করছি ভাই।
এত সুন্দর বন্ধুরা, উড়ানোর রাজা কিন্তু কি টেল ব্লাডের মধ্যে রেসারগুলা। তো এটা সম্ভবত বেবি না?
হ্যাঁ ভাই, 5 ফেদার আছে নর্মাদি।
কয় ফেদারে আছে ভাই? 5 ফেদারে আছে। নর্মাদি ওকে, সম্ভবত ডানেরটা মাদি হবে না আর বামেরটা নর, রাইট।
ওকে, ডানেরটা হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
আচ্ছা, দাম 2500 টাকা, 2200 টাকা
চাওয়া দাম 2500, না চাইলে কত? 2200 টাকা না? বন্ধুরা আপনারা কিন্তু অবগত আছেন, সবাই জানেন এক জোড়া কিটেল রানিং হলে কিন্তু 10 থেকে 12 হাজার টাকা ডিমান্ডেড, ঠিক আছে?
ভাই। এর মা বাপ রেস করা, হ্যাঁ রেস করা, হ্যাঁ
কিটেলের কবুতরগুলো প্রচুর ওরে, এর বাবা মা রেস করা। যাই হোক এগুলো দিয়েও কেউ চাইলে ওই পর্যায়ে নিতে পারবে ইনশাল্লাহ।
করাতে পারবে। হ্যাঁ, এখন আকাশ পথ দেয় না।
আচ্ছা এটা কয় ফেদার বললেন যেন আপনি?
5 ফেদার।
5 ফেদার হয়ে গেছে, নর্মাদি ওকে আছে, কিটেল ব্লাডের মধ্যে একদম অরিজিনাল, যারা নেবেন তারা নিতে পারেন। এই জোড়া কত যাচ্ছেন? 2500।
হ্যাঁ, চাইছি 2500, একদম 2000 টাকা
একদম কত?
একদম 2000 টাকা থাকবে না, মাত্র 2000 টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। চোখ থেকে শুরু করে মাশাআল্লাহ নর্মাদি কিন্তু সেম টু সেম। যারা নিতে চান উড়ানোর জন্য তারা নিতে পারবেন। পাঁচ পাতার উকে নর্মাদি উকে, মাত্র 2000 না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 2000। কি ও বড় ভাই, কি রেসার দেখাই দিয়েছেন নাকি ভাই?
ভাই হ্যাঁ ভাই, এটা রেসার।
মাশাআল্লাহ, একজোড়া মাক্সি ব্ল্যাক চেকারের মধ্যে রেসার কবুতর।
হ্যাঁ,
এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং পেয়ার ভাই, ফুল রানিং।
একদম ফুল রানিং না?
এর সাথে বাচ্চা আছেন, বাচ্চাটা রেখে দিচ্ছি।
চোখ থেকে শুরু করে মাশাআল্লাহ সেম। হ্যাঁ, চোখের গিয়ার পর্যন্ত সেম নাকি?
হ্যাঁ ভাই, সামনেটা নর, পিছনটা মাছ।
তো সামনের সময় তো নর, পিছনেরটা মা দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার কবুতর রয়েছে, ফুললি রানিং জোড়াটা। ও ভাই, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
চাওয়া দাম 1700, 1400,
চাওয়া দাম 1700, না চাইলে কত? 1400। আরও আছে নাকি?
দামাদামি হলে একদম 1200।
মাত্র 1200।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ারটার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, নর্মালি সেম টু সেম। হ্যাঁ, যারা পিয়ারটা নিতে চান তারা নিতে পারবেন আজকে মাত্র 1200 টাকা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 1200 টাকা। করিম ভাই, ও ভাই, এটা কি দিতেছেন গো ভাই?
ভাই দেন।
রেড কালার মেঘ পাই, একদম ড্যানিশ মডেলে না ভাই?
হ্যাঁ ভাই, ড্যানিশ মডেল ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন বন্ধুরা কবুতরের, প্রতিটা কবুতরের খুবই সুন্দর কোয়ালিটি, একদম নর্মালি সেম টু সেম colour থেকে শুরু করে একদম চোখ পর্যন্ত ভাই। এটা কি রানিং সম্পূর্ণ?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
ওই পিছনেটা নর না, সামনেরটা মাদি।
হ্যাঁ, পিছনে নর, সামনে।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
এটা চাওয়া দাম 1700,
চা দাম 1700, না চাইলে কত?
1500,
1500। একদম কি কন হাসাই।
একদম 1400। দিয়ে দিস.
দেখেন বন্ধুরা কবুতরের দাম 200-100 টাকা কম আর বেশি হয়, সেটা হচ্ছে কবুতরের কোয়ালিটি সিস্টেমে। দেখতে পাচ্ছেন কবুতর কোয়ালিটি জোড়াটা মাশাআল্লাহ। যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নেবেন, ফুললি রানিং মাস্টার পেয়ার জোড়াটা আজকে 2000 2200 না 1800 টাকা না, মাত্র কত? 1400।
হ্যাঁ
মাত্র 1400 টাকা নিতে পারবো রানিং পেয়ারটা, মাত্র 1400 টাকা। খুবই চটপটা কবুতর, খুবই সুস্থ সবল কবুতর, মাত্র 1400। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেকদিন পরে দেখা ব্ল্যাক কালার কেরিয়ার হুমা কবুতর, খুবই সুন্দর ভাই। এটা কি রানিং হয়েছে?
ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? চোখগুলো দেখায় দেয় বন্ধুরা জুম কইরা, হ্যাঁ একদম ইয়েলো গিয়ারের মধ্যে। এই দেখেন, এই দেখেন দুইটা চোখই মাশাআল্লাহ সেম টু সেম ভাই। কেরিয়ার হুমা জোড়াটা ফুললি রানিং না, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা সামনেটা আপনার নোর, পিছনেটা মাদি।
পিছনে
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন গো ভাই?
এটা চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা। দেখতে সেই লাগতেছে বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়া চা দাম 1500 টাকা, তো সেলের দাম তো মনে হয় আরো কমবে নাকি?
হ্যাঁ, একদম 1200 টাকা,
একদম মাত্র 1200। দেখেন বন্ধুরা বর্তমান সময়ে কিন্তু 50টা ভিডিও দেখলেও কিন্তু এক জোড়া কেরিয়ার হুমা পাওয়া যায় না। এটা আমরা যে কোনো কালারই বলেন না কেন, যাই হোক আজকে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ইয়েলো কালার চোখের মধ্যে রানিং এক জোড়া কেরিয়ার হুমা। এই জোড়া আজকে যারা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র কত ভাই?
1200।
মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200। দেখেন দেখেন কিভাবে উড়ে, মাত্র 1200 টাকা।
করিম ভাই কি রে গো ভাই, কালদম দেখাইতেছেন?
ভাই এটা কালদম। হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, কি অবস্থা এটার?
ডিমটা হ্যাঁ রানিং ডিম দিয়েছিল, ডিমটা এই খাঁচা বার করতে গিয়ে ইয়ে গেছে, ভেঙে গেছে।
রানিং হইছে? আপনি ভেঙে ফেলাইছেন তো জরিমানা দেন।
হ্যাঁ ভাই, জরিমানা তো দিতেই হবে।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া কালদম, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম মাশাল্লাহ, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ডিমও পারছে, ডিমটা ওই যে লাড়া দিয়ে ভেঙে ফেলাইছে। যাই হোক, এই জোড়াটা যারা নেবেন তারা কিন্তু অনায়াসে নিতে পারতেছেন একদম পানি দামে আজকে, নাকি?
হ্যাঁ ভাই,
সামনেরটা আর ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ 1500 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? 1500 টাকা পড়বে না?
হ্যাঁ একদম 1200, 1200।
একদম কত পড়বে ছোটো করে? একদম মাত্র 1200 টাকা। কালদমের মতো কবুতর বন্ধুরা মাশাল্লাহ, নাম নিলে টাকা লাগে 2000 টাকার উপরে। আজকে মাত্র 1200 টাকায় ফুললি রানিং এই চমৎকার চোখের মধ্যে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকা ইনশাল্লাহ। ও করিম ভাই, আজকে কালেকশন থেকে ভাই ব্যক্তির তো মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
ভাই
করিম ভাই কালেকশনগুলো কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানেও রয়েছে খুবই সুন্দর আরেক জোড়া রেসার ভাই, এটা হচ্ছে রেড চেকার।
হ্যাঁ ভাই, রেট টাকা এটাও রানি।
এটা কি রানিং হয়েছে? এটা রানিং কি কন, সত্যি রানিং?
হ্যাঁ হ্যাঁ ভাই, সত্যি রানি।
এটা নর কোনটা মাদি কোনটা?
ডানের সামনেরটা মাঝে পিছনেরটা মাঝে।
এটা মাদি, পিছনেরটা নর। আচ্ছা বন্ধুরা একটু ভালো করে দেখাই কবুতরের কালারগুলো মাশাল্লাহ। দেখেন রেড চেকার কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে মাদিটা ধরছি না, এটা মাদিটা বন্ধুরা, আর এ হচ্ছে নটটা, খুবই সুন্দর একদম সেম।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা চার 1700।
চাওয়া দাম 1700, না চাইলে কত?
দামাদামি না হলে আজকে এটাও 1200।
দামাদামি না করলে মাত্র 1200।
হ্যাঁ পাগলামি কি করছেন?
পাগলামি শুরু করলেন নাকি? দেখেন বন্ধুরা আজকে রেড চেকারের মতো রেসার রানিং পিয়ার মাত্র 1200 টাকা বন্ধুরা। এই জনমে আমার মনে হয় কেউ সর্বনিম্ন 1800 টাকা নিচে দিতে পারবে না এই কালারটার মধ্যে। যারা আজকে নেবেন মাত্র 1200 টাকা। আর এই পেয়ারগুলো আগেও বলছি এখনও বলি, সমগ্র বাংলাদেশ থেকে আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা যে নিবে তার বহন করতে হবে। আর যারা ঠিকানা ধরে চলে আসবেন তার জন্য আরও দাম কমবে, আরও চা নাস্তার আপ্যায়ন থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, যারা নিতে চান এই পেয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারবেন। একটা সিঙ্গেল কবুতর দেখায় দেয় ভিডিওর মাঝখানে, না কি কন ভাই?
হ্যাঁ ভাই, গ্যাপে বেরে দিলাম।
হ্যাঁ, খুবই সুন্দর গ্যাপে ভরে দিচ্ছেন, গ্যাপে বলে ভরে দিচ্ছে বন্ধুরা।
হ্যাঁ
যাই হোক, এখানে আমরা একটা পাইট বিউটি দেখতে পাচ্ছি। হ্যাঁ, নর, রানিং নর না?
হ্যাঁ ভাই, নর রানিং নর
যারা নিতে চান, যাদের প্রয়োজন নটটা, তারা কিন্তু আলহামদুলিল্লাহ একদম অল্প দামে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি যেটা আশা করতেছি, করিম ভাই কিন্তু এমনিতেও ওনার কবুতরগুলো একদম কম দামে দিতে আছে আজকে। তো যাই হোক, এটা হচ্ছে আপনার মাক্সির মধ্যে পাইট। এই নটটা কত যাচ্ছেন গো ভাই?
1500।
এই নটটা পড়ে 1500 টাকা।
হ্যাঁ সোজাসুজি 1000।
একদম কত পড়বে সোজাসুজি কত? 1000, মাত্র 1000, মাত্র 1000 টাকায় বিশাল সাইজের পাইট বিউটির রানিং নটটা নিতে পারবেন আজকে, মাত্র মাত্র 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই, ডাকাটা কি করে কি গো ভাই?
ভাই ডাকাডাকি করে লক্কা ভাই। হ্যাঁ ভাই, কালো লক্কা ভাই, ময়লা আছে।
লক্ষা কি কালা লক্ষা, মাশাল্লাহ। এ দেখেন, এ দেখেন, এই তো দেখেন ডাকে কেমন নটটা মাশাল্লাহ। আর ডানাটা আপনার মাদি, দুইটাই কিন্তু বন্ধুরা পাথর চোখের মধ্যে, হ্যাঁ সাদা চোখের মধ্যে পেয়ে যাবেন, এবং দুইটা কিন্তু চুইটাল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ খুবই সুন্দর। এই জোড়াটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই, চাইলে 2000, একদম 1600।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন গো ভাই? চাইলে 2000, না চাইলে কত? একদম মাত্র 1500
দেন, দিছেন দিছেন।
দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
কালো লক্ষা আজকে দেখেন বন্ধুরা, সাদা লক্ষার চেয়েও কম দামে। টেলগুলো দেখেন মাশাল্লাহ। তো যারা আর একটু ভালো যত্ন করবে তাদের কাছে না আরো সুন্দর লাগবে নাকি?
হ্যাঁ ভাই,
এই জোড়াটা ফুললি রানিং, একদম ফুললি ফ্রেশ, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না। এই জোড়াটা যারা নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন রানিং পিয়ারটা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1500 টাকা। ও করিম ভাই, এটা কি গো ভাই?
ভাই
সাদাই সাদা দিয়ে মাখামাখি করে আলাইছেন।
হ্যাঁ ভাই, সাদা সাদা।
হ্যাঁ কিং, কিং এটা, এটা কিং, এটা কি পেশোয়ার একটা লাহোরির, হ্যাঁ মাদি।
হ্যাঁ কিং। হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, দুইটা মালিক কিন্তু আপনার ক্রস থেকে আসা, আমার যেটা মনে হয় ভাই, কি কন?
হ্যাঁ ভাই, ভিডিও কর।
হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তবে কিংয়ের কিন্তু মডেলটা কিন্তু খুবই সুন্দর। কিংটা কি নর আর পেশোয়ারিটা মাদি।
হ্যাঁ ভাই, মাদি
আচ্ছা এই রানিং পেয়ারটা কত বড় ভাই?
এটা চাওয়া দাম 2000,
চা দাম 2000, না চাইলে কত?
দেন 1800 করে দেন।
1800 করে দিবেন?
হ্যাঁ
হ্যাঁ না আরো কমবে?
1700।
1700, যান 1600 দিছেন, মাত্র 1600 টাকা।
হ্যাঁ যান, দিয়েছেন দিয়েছেন। হ্যাঁ
এই পেয়ারগুলো নিয়ে কী করবেন বন্ধুরা জানেন? অনেকেই উচ্চারিণের জন্য ভালো মানের বড় সাইজের কবুতর খুঁজেন, তারা কাজে লাগাইতে পারবেন এবং এরা নিজেরাও ডিম বাচ্চা করে। এই কবুতরগুলো কিন্তু বাচ্চাগুলো হবে বড় বড়, যেহেতু কবুতর সাইজটা হয়েছে বিশাল সাইজ।
বড় বড়।
যারা পেয়ারটা নিতে চান একদম মাগনা দামে নিতে পারবেন আজকে মাত্র 1600 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1600 টাকা রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে ভাইয়ের কাছ থেকে। ভাই কি যাইতেছেন কবে এটা?
ভাই দেন কি আছে যা আছে।
কাগজি, কাগজি কবুতর সাদা বন্ধুরা, মনে হয় খেতে নামাই দিছিলেন নাকি আলটাল বাউল লেগে।
হ্যাঁ কাটছি। হ্যাঁ ভাই, গরু গেছে
বন্ধুরা সাদা কবুতর দেখেন, মানে বাচ্চা করাইতে করাইতে ময়লা লাগা আলাইছে। তো যাই হোক, এখানে ডানারটা কি নর, বামেরটা মাদি।
ধানেরটা নর হাতি। হ্যাঁ ভাই,
এই কাগজি জোড়াটা দুইটা আবার চুইটাল, দুইটা আবার সেম চোখ, মাখরা চোখ।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত পড়বে বলেন?
1200 টাকা,
1200 টাকা। একদম কত?
একদম 1000।
একদম 1000। অনেকে কাগজি খুঁজেন, মানে অল্প দামে ভালো মানের কবুতরগুলা, ডিম বাচ্চা যারা 12 মাসে 13 জোড়া নিতে চান তাদের জন্য কিন্তু কাগজি জোড়াটা, হ্যাঁ প্রতি মাসে বন্ধুরা ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই,
যারা জোড়াটা নিবে মাত্র 1000 না ভাই?
হ্যাঁ ভাই,
রানিং জোড়াটা মাত্র 1000 টাকায় বাইরের কাছে নিতে পারো, মাত্র 1000। আমরা এখানে মাক্সি কালারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, স্প্যানিশ গরগরীয়।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি নর না মাদি গো ভাই?
এটা নর ভাই, রানিং নর।
নর না, এটা কি রানিং হয়েছে? রানিং হয়েছে বন্ধুরা, মাক্সির মধ্যে স্প্যানিশ গরগরীয় রানিং একটা নর রয়েছে। নরটা কত যাচ্ছেন ভাই?
নরটা 1500 টাকা।
নরটা পড়ে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
একদম ছোটো করে দামটা দেওয়া যায় ভাই?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা কালারটা দেখেন মার্শাল্লাহ, স্প্যানিশ গরগরীয় রানিং নর, রানিং নর মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
হ্যাঁ
করিম ভাই, কি বাচ্চা না কি এগুলো ভাই?
ভাই না, হ্যাঁ ভাই, নতুন কবুতর, 10 হাজার কমপ্লিট।
এটা 10 ফেদা কমপ্লিট সত্যি?
হ্যাঁ সত্যি।
এটা কি নর্মালি হয়েছে না হবে?
হ্যাঁ, পিছনেটা নয়, সামনেটা মাটি।
পিছনের যেটা ডানে আছে এটা নর, বামেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, বামেরটা মাটি। হ্যাঁ
এটা বন্ধুরা 10 ফেদা কমপ্লিট হওয়া কবুতর। এটা আপনারই আর গ্রিবাস, তাই না ভাই?
হ্যাঁ, গিরিবাস। হ্যাঁ ভাই, 1200 টাকা
এই জোড়া কত যাচ্ছেন ভাই? 1200 টাকা। দামাদাম চলবো
দেন।
কত?
আজকে পানির দাম দিয়ে দেন 800 দেন।
1000 800 টাকা।
হ্যাঁ,
খুবই সুন্দর লাইট কালারের মধ্যে গ্রিবাস দেখতে পাচ্ছেন।
সুন্দর কবুতর ভালো।
এটা হচ্ছে নর, পিছনেটা মাদি, ফুললি রানিং, বর্তমান 10 পাতা কমপ্লিট।
হ্যাঁ,
জোড়াটার দাম পড়বে আজকে মাত্র কত ভাই?
800
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী কইলো? হ্যাঁ হ্যাঁ, কী কইলো, কী কইলো? ও ভাই কি কয় এটা?
ভাই।
কি গুগু?
গুগু ভাই,
হ্যাঁ খুবই সুন্দর। এটা কি অস্ট্রেলিয়ান গুগু না ভাই?
অস্ট্রেলিয়ান গুগু।
এ ডাকে কি নটটা?
এটা নর,
নটটা ডাকে। আচ্ছা, এখানে আমি তিনটা দেখতেছি, একটু ঘটনা খুলে কর না।
দুইটা মাদি একটা নর, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর, দুইটা মাদি কি রানিং?
হ্যাঁ, রানিং, নরটাও রানিং।
আর নটটাও রানিং। নটটা বিডিং করবার লাগে এই যে আপনার ডাকতেছে কিউ কিউ করে নাকি?
হ্যাঁ ভাই,
তো এই দেখেন বন্ধুরা, নটটা কিন্তু পাগলা হয়ে গেছে। যাই হোক, তো এখানে মূলত একটা জোড়া, মানে যেহেতু দুইটা রানিং মাদি একটা রানিং নর, এখানে কিন্তু অনায়াসে একটা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ, একটা জোড়া একটা সিঙ্গেল। হ্যাঁ ভাই,
একটা মাদি দিয়ে একটা নর জোড়া, আর একটা সিঙ্গেল একটা মাদি থাকতেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তো যাই হোক, তো এখানে জোড়াটা কত যাচ্ছেন আর সিঙ্গেল মাদিটা কত পড়বে বলেন?
জোড়াটা 1000 টাকা।
জোড়াটা পড়বে 1000 আর সিঙ্গেল মাদিটা 400।
হ্যাঁ, সিঙ্গেল মাদিটা 400। হ্যাঁ,
আচ্ছা, যারা একসাথে নেবে দুইটা মাদি একটা নর, তাদের জন্য কেমনে কি?
একসাথে একদম 1000।
তাদের জন্য মাত্র লাভ হলো কি, জোড়া দিতেছেন আপনি 1000, একটা মাদি দিতেছেন 400।
দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই।
আর যারা কেউ ভুল কইরা হ্যাঁ 1400 আসে, যারা জোড়া নিবে পরে মাদিটা ফ্রি, মানে দুইটা রানিং মাদি একটা নর, একদম মাত্র 1000 টাকায় নিতে পারবেন অস্ট্রেলিয়ান গুগু ভাইয়ের কাছ থেকে।
1200, 1400 না। হ্যাঁ হ্যাঁ
বড় ভাই কি মধু মধু।
ভাই, মধুর মুরগি।
ও মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া ব্রাহ্মা মুরগি রয়েছে, মুরগ এবং মুরগি।
হ্যাঁ ভাই,
ভাই এগুলো বয়স কেমন ভাই?
ভাই রানিং ভাই, ডিম পারতেছে।
রানিং না, ডিম বাচ্চা করতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডানেরটা মোরগ, হ্যাঁ লালদারি
সম্ভবত এই যে ডানেরটা মুরগ, যে যে লাল দাড়ি, লাল দাড়িটা মুরগ, আর বামেটা হচ্ছে মুরগি, রানিং ডিম করতেছে না?
মুরগি। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়াটা কি ভেঙে সেল করবেন নাকি কেমনে কি সেল করবেন? আচ্ছা, মুরগটা ওয়েটটা কেমন হবে ভাই?
ভাই মোরগটা ভাই 6 কেজি হবো।
ইরি ভাই
ভাই বললাম তো মোরগটা 6 কেজি হবো,
6 কেজি হইব না? আরে মুরগিটা
মুরগিটা 5 কেজি লাগানো হবো।
5 কেজি না হলে তো 4 কেজি হবেই।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দাঁড়াইতে পারে না, 24-24 খাঁচা, হাইটটা সর্বনিম্ন 20 আছে, দাঁড়াইতে পারে না, দাঁড়াইবো কেমনি? এটা খাঁচা লাগবে এই যে লেভেলের, ঠিক আছে, এই লেভেলের লাগবো। তো যাই হোক, তো এই মোরগটা ভেঙে নিলে কত পড়বে বলেন?
মোরগটা ভেঙে নিলে 3000 টাকা রাখা যাবে, মুরগিটাও 3000 টাকা।
3000 টাকা। মুরগিটাও 3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা পড়তেছে তাহলে কত?
জোড়াটা 6000 টাকা পড়তেছে, একসাথে নিলে মাত্র 5000।
হ্যাঁ, একসাথে নিলে মাত্র 5000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ব্রাহ্মা মোরগ মুরগি বন্ধুরা ভেঙে নিতে পারবেন কিংবা আপনি জোড়া সিস্টেমে নিতে পারবেন।
বর্তমানে রানিংয়ে ডিম করতে আছে, ঠিক আছে? যারা নেবেন মাত্র 5000 টাকা জোড়া পড়বে। ভাই এগুলো আপনার কাছে কয় পিস আছে, কয় জোড়া আছে?
ভাই এই জোড়াটা আছে, আর একটা লাল মুরগি আছে ভাই।
আচ্ছা লাল মুরগিটা দেখাইবেন না ভাই?
হ্যাঁ ভাই, দেন
আসলে আমি দেখিয়া মজা পাইলাম না, কিনলে গিয়া খাঁচাটা ছোটো, খাঁচা একটু বড় হইব, একটু লাভ জাপ পারবো, একটু মনে করেন যে হাঁটাহাঁটি করবো, তখন ভাল লাগে।
খাঁচা ছোটো ভাই,
তো যাই হোক, যারা নিতে চান তারা আরও দেখে শুনে নিতে পারবেন, তবে সাইজ বিশাল সাইজ। যারা পেয়ারটা নেবেন মাত্র 5000 টাকা থাকবে, ভেঙে নিতে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা এই যে দেখেন একটু সাইরে দিলাম নিচে, হ্যাঁ আমি চাইছিলাম যে একটু সাইরে দেখাই। দেখেন দেখেন মাশাল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে। তো যাই হোক, এই জোড়াটা যারা নিতে চান ব্রাহ্মা মুরগ মুরগি রানিং, একদম রানিং, এটা কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এই যে খাঁচায় ঢুকেই না। এটা কি লাল?
এটা লাল।
এটা লাল সিঙ্গেল, এটা তো মুরগি নাকি?
হ্যাঁ এটা সিঙ্গেল। হ্যাঁ এটা মুরগি
মুরগি বন্ধুরা দেখেন মুরগির সাইজ কি, মাশাল্লাহ ভাই।
ভাই, এটা রানি।
এটা তো রানিং না? এটাও রানিং মুরগি। এটা কেমন কি দাম চাচ্ছেন, কেমনি কি?
এটা 4000 টাকা চাইছে,
এটা পড়বে 4000 টাকা। একদম কত পড়বে?
3500।
একদম পড়বে 3500।
হ্যাঁ
এটা ওজন কেমন হবে ভাই?
4.5 কেজি,
4.5 কেজি 5 কেজি এমন হবে। বন্ধুরা মনে করেন যদি ওই অন্তত দেশি মোরগ মুরগি মনে হয় সম্ভবত 500 টাকা কেজি এরকম, তাই না ভাই?
500 টাকা কেজি।
তাহলে 5 কেজি যদি হয়ে যায় 5 5 2500 এমনি, জাতের কথা বাদই দিলাম, তারপর আবার ব্রিডিংয়ের কথা বাদই দিলাম, যেহেতু রানিং, এটা কিন্তু নর দিলে কিন্তু আপনারা ব্রিডিং করে কিন্তু বাচ্চা করাইতে পারবেন, বাচ্চাগুলোর দাম বেশি।
বুঝছো জাতের কথা বাদ দিয়ে 2500। হ্যাঁ ভাই
তো যাই হোক, আজকে যারা এটা নেবে কত পড়তেছে?
একদম হাতে দেন, দিয়েছেন দিয়েছেন।
3000, মাত্র 3000 টাকা মুরগিটা, মাত্র 3000।